بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো ভালোবাসা পাওয়ার শক্তিশালী আমল। নিম্ন নকশাটি যে কোনো আরবি মাসে প্রথম জুমার রাতে একচল্লিশ পিস নকশা লিখবে আর ইয়া অদুদুল বুদ্দুহু পাঁচশতবার পাঠ করে, তবে এ আমল চলার সময় লোবানের ধোঁয়া প্রস্তুত রাখবে। অতঃপর ওই নকশাগুলি এক এক পিস আটার মধ্যে ভরে গোল করে বানিয়ে চল্লিশ পিস নদীতে ফেলবে আর এক পিস তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে। ইনশা আল্লাহ সফল কাম হবেন ইনশা আল্লাহ। তো বন্ধুগণ, যে ব্যক্তি যদি কাহারও উপর আসক্ত হয়, আশেক হয়, ভালোবাসে, তাকে মহব্বত করে পাইতে চায়, ভালোবেসে পাইতে চায়, তাহলে এই তদবিরটি তার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকরী শক্তিশালী তদবির। ইয়া ওদুদুল বুদ্দুহু এই এস এমটি পাঁচশতবার পাঠ করবে এবং এই নকশাটা নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দিব। এই নকশাটা আপনি একচল্লিশ পিস লিখে একটা এক পিস তামার মাদুলিতে ভরে নিজে ব্যবহার করবেন। আর চল্লিশ পিস একদিন এক পিস করে চল্লিশ দিন চল্লিশ পিস নদীতে ফালাবেন। ইনশাল্লাহ আপনি যাকে ভালোবাসবেন, যার উদ্দেশ্যে আপনি এই তদবির করবেন, সে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এগুলা খুব পরীক্ষিত আমল, পরীক্ষিত তদবির। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন।
আর যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটি হলো, যখন আপনারা এই তদবির লেখা শুরু করবেন, যে কোনো আরবি মাসের প্রথম জুমার রাতে একচল্লিশ পিস এই নকশাটা লিখবেন। নকশাটা আমি দেখিয়ে দিতেছি, এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লিখবেন, লেখার পরে আবার আপনি ইয়া ওদুদুল বুদ্দুহু এই এস এমটা পাঁচশতবার পাঠ করবেন। পাঠ করে এই একচল্লিশ পিস নকশা আপনি লবণ দ্বারা, লবণের ধোয়া দিয়ে আপনি একটু ইয়া করে নেবেন, সেকা দিয়ে নেবেন। সেকা দিয়ে এক পিস আপনি কোমরে ব্যবহার করবেন, আর চল্লিশ পিস আপনি চল্লিশ দিন এক এক দিন এক একটা করে নদীতে ফেলে দিবেন। আর যাদের বাড়ির কাছে নদী নাই তারা পুকুরে ফেলাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। যদি আপনারা নিজেরা এই কাজ করতে চান, আমার থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। তো এই তদবির লেখার সময় আপনি জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে কালি বানিয়ে লিখতে হবে এরকম একটা কলম দিয়ে। যদি এরকম কলম না পান তাহলে আপনি নিম গাছের ডাল দিয়ে লিখতে হবে। তো বন্ধুগণ, আমি আবারও বলছি, যদি আপনারা নিজেরা এই কাজ করতে চান তাহলে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দিব। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।